আসসালামু আলাইকুম, চলে আসলাম রেওয়ায়েতের ওড়না কাটওয়ার্কের ড্রেস নিয়ে, যেটা একেবারে লাক্সারি কাজ করা থাকবে। হ্যাঁ, একেবারে লাক্সারি অ্যান্ড প্রিমিয়াম কাজ করা থাকবে। অনেকগুলো ডিজাইন এবং অনেকগুলো কালার থাকবে। সো প্রত্যেকটা ড্রেসে কিন্তু ওড়নাতে কিন্তু এরকম খুবই সুন্দর করে কিন্তু সিকুয়েন্সের কাজ পেয়ে যাবেন, যেটা ওড়না কাটওয়ার্কের খুবই লাক্সারিভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। সবগুলো ডিজাইন থাকবে হচ্ছে রেওয়ায়েতের সুপার ভাইরাল ডিজাইনটাও কিন্তু আপনাদের কাছে কিন্তু আবারও নিয়ে আসলাম এবং প্রাইস একেবারে সুপার ধামাকা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাবেন। প্রত্যেকটা ড্রেসে আমরা খুলে দেখাবো। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে 64 জেলার আপনারা হোম ডেলিভারিতে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস অনেক অনেক কম থাকবে। আগে এগুলোর প্রাইস ছিল আমাদের 1450 টাকা, এখন একেবারে সুপার ধামাকা অফার প্রাইসে পাবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন। ফার্স্টের যে ডিজাইনটা, এটার কিন্তু চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে আমরা খুলে দেখাবো, প্রত্যেকটা একেবারে লাক্সারিভাবে কিন্তু ওড়না কাটার করে দেওয়া। সো প্রত্যেকটা ড্রেসই একেবারে সুপার ডুপার অফার প্রাইসে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন। তো একটা ড্রেসের আপনারা ওড়নাটা দেখুন, জাস্ট একেবারে খুবই লাক্সারিভাবে কিন্তু ওড়না কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে এবং একেবারে সিকুয়েন্সে কাজ পাবেন। পুরো ড্রেসের ওড়না কিন্তু খুবই বড় ওড়না, একেবারে পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না পেয়ে যাচ্ছেন। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে কিন্তু ড্রেসের স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। এগুলো 100% ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এগুলো একেবারে 100% ডিজিটাল প্রিন্ট করা, একেবারে প্রিমিয়াম লাক্সারি, যেটার প্রাইস একেবারে সুপার ডুপার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। পরবর্তী কালারগুলো দেখিয়ে দিব। একটা ড্রেসের ওড়না একেবারে বিশাল পাঁচ হাতে নামাজি প্যাটার্ন ওড়না থাকবে এবং কাজের মানগুলো দেখুন অনেক সুন্দর করে কিন্তু সিকুয়েন্সের কাজগুলো করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডের সাথে কিন্তু হাতার কাপড়গুলো কিন্তু জয়েন করা পাবেন। এগুলো একেবারে ফ্রি সাইজের ড্রেস থাকবে। সুন্দর একটা ডিপ পেঁয়াজ কালার। প্রত্যেকটা ড্রেসের কাজের মান কিন্তু অনেক সুন্দর করে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস 100% ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, সুপার ডুপার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে, যেটার প্রাইস আগে ছিল 1450, এখন পাচ্ছেন 1200 টাকা করে। অসম্ভব সুন্দর একটা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে লাক্সারি ওড়না কাটওয়ার্কের ড্রেস। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নেবেন। পরবর্তী ডিজাইনে চলে যাব। যে ডিজাইনটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু খুবই সুন্দর করে লাক্সারিভাবে কিন্তু কাজ করে দেওয়া আছে। জাস্ট অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। ওনার কাজের মানগুলো অনেক সুন্দর করে করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসে আমরা খুলে দেখাবো, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওড়না দেখুন, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর ওড়না, একেবারে বড় ওড়না পেয়ে যাবেন, যেটা দুই পাশে কিন্তু এভাবে খুবই সুন্দর করে কিন্তু ড্রেসের কাজ পেয়ে যাবেন। একেবারে লাক্সারিভাবে কাজ করে দেওয়া এবং 100% ডিজিটাল প্রিন্ট করা, একেবারে প্রিমিয়াম, যেটার অফার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা করে। অবশ্যই এক পিস অর্ডার করতে পারবেন, এক পিস করবেন বা 10 পিস করেন, প্রাইস কিন্তু সেম থাকবে, 1200 টাকা করে ফিক্স থাকবে। সো পরবর্তী কালারটা দেখিয়ে দিব। চ্যালেঞ্জ প্রাইস অ্যান্ড কোয়ালিটি, এই ড্রেস এই দামে কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। একটা ড্রেসে কিন্তু নেকে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজের মানগুলো করে দেওয়া আছে।
পুরো ড্রেসটা দেখুন, জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কিন্তু 4টা করে কালার পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, যেই প্রাইজে দিয়েছি এই প্রাইজে এই ড্রেস কোথাও পাবেন না, জাস্ট একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। পরবর্তী ডিজাইনে চলে যাবেন। আরেকটা নতুন ডিজাইন, একেবারে খুবই কালারফুল। প্রত্যেকটা ড্রেস জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। একটা সিঙ্গেল ওড়না কিনতে গেলে বাজার থেকে মিনিমাম 1000 টাকা লাগবে। আপনারা পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা। অসম্ভব সুন্দর কালারের সেট। সো প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো। এখন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর এবং ওনার যে কাজের মানগুলো অসম্ভব লেভেলের সুন্দর করে কিন্তু কাজের মানগুলো করে দেওয়া আছে। ওনাগুলো একেবারে বিশাল বড় ওনা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস খুবই কালারফুল থাকবে, যেটার প্রাইস অসম্ভব সুন্দর একটা ড্রেস প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকা করে, সরি 1200 টাকা করে। তো পরবর্তী কালারটা দেখিয়ে দিব। অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। কাজের মানগুলো দেখুন অনেক সুন্দর করে করে দেওয়া আছে। এগুলো 100% ডিজিটাল প্রিন্ট করা, প্রত্যেকটা ড্রেস 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর একটা মিষ্টি কালার ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু জাস্ট দেখার মতো সুন্দর। আমি বারবারই ভিডিওতে কিন্তু বলে দিয়েছি এগুলো 100% ডিজিটাল প্রিন্ট করা। ডিজিটাল প্রিন্টটা কিন্তু হচ্ছে রং কিন্তু পাঞ্চ হবে না আপনার, মানে এক সাইডের থেকে কিন্তু রংটা কিন্তু আরেক সাইডে যাবে না। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন মাত্র 1200 করে। পরবর্তী কালারটা দেখিয়ে দিব। সুন্দর একটা ইয়েলো কালার ড্রেস। এই ড্রেসের স্টিল ছবিও আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা দেখে অবশ্যই স্টিল ছবি দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। তো পরবর্তী ডিজাইনে চলে যাব। খুবই সুন্দর আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম। 4টা কালারের সেট থাকবে। প্রত্যেকটা ড্রেসই আমরা খুলে দেখাবো। অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস, কাজের মান, প্রিন্টেড, খুবই সুন্দর কম্বিনেশনের ড্রেস। একটা ড্রেসের ওড়না কিন্তু আসলে ওইভাবে কিন্তু দেখানো হয় না। ওড়নাটা দেখুন জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর, একেবারে বিশাল বড় ওড়না এবং কাজের যে মান একেবারে প্রিমিয়ামভাবে কিন্তু সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, খুবই প্রিমিয়ামভাবে কাজ করে দেওয়া আছে। সো এইটা কালার পাচ্ছেন হচ্ছে লাইট একটা পার্পেল কালার। হ্যাঁ, খুবই সুন্দর একটা লাইট পার্পেল কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসটা। এবং জামার কাজটা দেখুন অনেক সুন্দর করে করে দেওয়া আছে। একেবারে super duper market challenge offer প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা করে। এই কালারটাও কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর, ডিপ মিষ্টি একটা কালার, অনেক সুন্দর কালার পাচ্ছেন, ডিপ স্কাই কালার একটা কালার। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কাপড় আড়াই গজের কটন সালোয়ার পেয়ে যাবেন, বাম দিকে দেওয়া আছে। ভাইরাল কালার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের চাহিদা কিন্তু সবসময় কিন্তু বেশি থাকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন এবং অবশ্যই যারা অর্ডার করবেন কমেন্টস করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, আমি নিব এতটুকু কমেন্টস করে কিন্তু অর্ডার করলে কিন্তু হয়। সো পরবর্তী লাস্ট যে ডিজাইনটা দেখাবো ওইটার দুইটা কালার দেখে কিন্তু ভিডিওটা শেষ করব। এই ডিজাইনটার দুইটা কালার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ইয়েলো কালার এবং আরেকটা হচ্ছে আপনার বেগুনি একটা কালার। দুইটা কালার দেখে কিন্তু শেষ করব। অবশ্যই এই ভিডিওর এই ড্রেসগুলো আমাদের স্টিল ছবি আমাদের পেজে পেয়ে যাবেন, আপনারা ভিডিও দেখে স্টিল ছবি দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন।
অসম্ভব সুন্দর একটা প্রাইজে এবং রিজনেবল একটা প্রাইজে সুপার ডিসকাউন্ট অফার প্রাইজে একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। সো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সুন্দর একটা হলুদ কালারের ড্রেস পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। প্রত্যেকটা ড্রেস 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা অসম্ভব সুন্দর একটা ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছেন সুপার ডুপার অফার প্রাইজে মাত্র 1200 টাকা করে। কেউ এই অফার মিস করবেন না। অবশ্যই যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই আপুরা ভিডিওটা শেয়ার করে রাখবেন এবং যারা অর্ডার করবেন বেশি বেশি করে কমেন্টস করে অর্ডার করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।